Welcome back to my YouTube channel Deepa Rannaghore welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো আজকে কি বানালাম, রেসিপিটা দেখো, দেখে বুঝতে পারবে হয়তো। খুবই সুন্দর একটা লোভনীয় নতুন ইউনিক একটা রেসিপি। দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে বানিয়ে নিলাম আমি আচারি বেগুন মশলা। তো দেখো আমার রেসিপিটা স্কিপ না করে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো ভিডিওটা আমি শুরু করলাম। বেগুনের জন্য আমি এখানে বেগুনটাকে প্রথমে কেটে নেব পিস পিস করে। তো চাকু নিয়েছি আমি, চাক চাক করে আমি এটা কেটে নেব। প্রথমে বেগুনটাকে আমি কেটে নেব। প্রথমে একটু মোটা মোটা করেই কাটবো, এই সাইজে কাটবো বেগুনগুলো। তো আমি প্রথমে বেগুনটাকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। কিছুটা লঙ্কার গুঁড়া দিব সাথে। তো ভালোভাবে আমি মাখিয়ে নেব বেগুনটাকে। তো হয়ে গেছে আমার বেগুনগুলো মাখা। তো প্রথমে বেগুনটাকে আমি ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, এটাতে আমি দিয়ে দিব 3 চামচের মতো সর্ষের তেল। তো আমি এই রান্নাটা সর্ষের তেলেই ইউজ করব। তো তোমরা চাইলে সাদা তেল বা সয়াবিন তেলও ইউজ করতে পারো। তো এটা আচারি বেগুন বলে আমি সর্ষের তেলটাই একটা সেন্ট বেরোবে, সেজন্য আমি সর্ষের তেল দিলাম। তো বেগুনগুলো আমি প্রথমে এইভাবে একটু ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে দিব বেগুনটা তাড়াতাড়ি মজার জন্য। আমি উল্টে উল্টে দিব। তো সবগুলো বেগুন আমি এইভাবে ভেজে নেব। আমি বেগুনগুলো হয়ে গেছে, নামিয়ে নেব।
কিছুটা তেল দিয়ে দিয়েছি, সরষের তেল। দিয়ে দিব দুটা শুকনো লঙ্কা আর দিব পাঁচফোড়ন। এখানে আমি গরম মশলা ব্যবহার করবো না, এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি। আর এখানে করে রাখা আদা রসুন বাটা, তো একটু ভেজে নেব আমি। তো দিয়ে দিব নুন, হলুদ। তো এখানে আমি একটু জল দিব মশলাটা কষার জন্য। আর দিয়ে দিব এখানে কিছুটা আমের পাল্প নিয়েছি, কাঁচা আমটা টক, এখানে টক। তো এখানে আমার লাগবে এখানে আমার তেঁতুলের পাল্প। তো তেঁতুল নাই বলে আমি এখানে কাঁচা আমটা দিয়েছি, কাঁচা আমটা অনেক টক, তো এইটাই দিব আমি। পেঁয়াজ কুচি, এটা আমি আগেই দিতে ভুলে গেছি আমি, তো এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নেব ভালোভাবে মশলার সাথে। আচারি মশলা বলতেই নামে আচারি মশলা, তাহলে এটা তো দিতেই হবে। এখানে জিরা আর ধনে ভাজা করে আমি গুঁড়া করে দিয়ে দিব। ভেজে নিয়েছি আমি, ভেজে গুঁড়ো করে নিয়েছি আগেই। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, একটু একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি আমটা দিয়ে দিব, কাঁচা আমের পাল্পটা। তো এখানে আমের টকটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দেব। লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। তো মশলা থেকে আমার এখানে তেল ছেড়ে দিচ্ছে। তো এখন আমি বেগুনগুলো দিয়ে দিব একটা একটা করে।
ঝাল মিষ্টি বেগুনি আচার মশলা রেডি আমার। তো এখন আমি সার্ভ করে নিব। তো দেখো কত সুন্দর হয়েছে, লোভনীয়। তো বেগুনগুলো আমি উল্টে পাল্টে দিয়েছি এটা হালকা হাতে, যেন বেগুনগুলো না ভাঙে।